পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীম চামুম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। পশ্যৈতাং কথাটিকে ভাঙলে পাই আমরা পশ্য এতাম, অর্থাৎ এই দেখুন। হ্যাঁ, আচ্ছা, মহতিম কথাটির অর্থ হচ্ছে মহান, বড়। চামুম শব্দটির অর্থ হচ্ছে সেনাবাহিনী। ধীমতা অর্থাৎ বুদ্ধিমান। সমগ্রভাবে শ্লোকটির অর্থ হল, গুরুদেব, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র কর্তৃক ব্যূহবদ্ধ পাণ্ডবদিগকের এই বিশাল সৈন্যদল দেখুন।